আন্দোলন করছেন? আমরা ভোটের মাধ্যমে সঠিক একটি সরকার নির্বাচনের নির্ধারিত করার জন্য কিন্তু আমরা আন্দোলন করে চলেছি। সেই দিন সামনে, আমরা ভোট দিতে পারবো। কাজেই আমাদেরকে জনগণের কাছে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে এই দেশ, এই জাতি, এই জনগণ একমাত্র বিএনপির হাতেই নিরাপদ, অন্য কোনো দলের হাতে নিরাপদ নয়। আপনারা আমার যুবদলের যারা রয়েছেন, মোহাম্মদপুর যুবদল অত্যন্ত পরীক্ষিত একটি যুবদল। এখানেই আমার মোটর সাইকেলটি ভাঙ্গা হয়েছিল, এখানে আবুলুর ভাইয়ের মোটর সাইকেলটি ভাঙ্গা হয়েছিল। আমরা কিন্তু সবই জানি, সবই জানি। যারা দুষ্কৃতির সাথে জড়িত ছিল তাদের কোনো ছাড় হবে না। কাজেই চিহ্নিত কিন্তু সকলেই রয়েছে, চিহ্নিত করা রয়েছে। আপনারা ভাববেন না আবারও সেই খেলায় মেতে উঠবেন, সেই দিন শেষ। আপনারা আমার যুব দলের যারা রয়েছেন, একটা জিনিস মনে রাখবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেন, ঠিক তার পরপরই, তার আগেই কিন্তু 74-এর দুর্ভিক্ষ ছিল, দেশ কিন্তু লন্ডভন্ড হয়ে গেছিল অভাবের তাড়নায়। আলেমদেরকে হত্যা করেছে, অসংখ্য শিশুদেরকে হত্যা করেছে, গুম করেছে, যার বিনিময়ে অসংখ্য মানুষের আন্দোলনের ঢলে এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে ওই খুনি ফেসিবাদী হাসিনা সরকার। মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি আমরা, কি তাই তো, তাই না? ওই ফেসিবাদীর হাত থেকে আমরা মুক্তি পেয়েছি। মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে একটি স্লোগান তো দিতেই পারি, তাই না? একটা স্লোগান দেই আমরা, মাঝখানের লোক সবাই ধরবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেই নেতাকে পিছনে ফেলে আপনি সামনে এগিয়ে যাবেন। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য আমাদেরকে আগামী নির্বাচন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটাই সমস্যা, কি সমস্যা বলেন তো? সমস্যা হলো জনপ্রিয়তা। আজকে আপনারা দেখছেন গোটা বাংলাদেশে ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচন পেছানোর, নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে। কি কারণ? কারণ একটাই, এই সাধারণ মানুষ 17টি বছর বিএনপির পাশে ছিল, আজও আছে, আগামী দিনও থাকবে। এটা সকল অন্যান্য রাজনৈতিক দলগুলো বুঝে গেছে নাকি? কাল হয়ে গেছে কোনটা, দেশি ভাষা যেটা কয়, এটাই হচ্ছে বড় কাল, জনপ্রিয়তা, ঠিক না?
প্রতিদিন আপনারা নিশ্চয়ই টিভির পর্দায় দেখছেন, সংস্কার কমিশন বসছে। বিএনপি যেহেতু ক্ষমতায় যাবে, এখন লোক লাখ তো আটকাই যায় না, ভোট তো লোক দিবেই। এখন ওইখানে নানা রকম ফন্দি ফিকির, খাড়ায় বলে পিআর পদ্ধতি, খাড়ায় বলে অমুক পদ্ধতি, সংখ্যানুপাতিক, খাড়ায় বলে কি দলের প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না, দলের প্রধানমন্ত্রী বানাবে সংসদ সদস্যরা। আপনি নির্দেশ সিদ্ধান্ত নেওয়ার কে? আর এমপি বানাবে কারা? এই সাধারণ মানুষেরা। আপনারা আবারও হাসিনার মতো সাধারণ মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে চান। সেই রায়, সেই সিদ্ধান্ত আমরা কেউ মানব না, মানব না, মানব না। অতএব আপনাদের কাছে আবার অনুরোধ করছি,
যারা যিনারা নেতৃত্ব দেন, আপনারা কি আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখতে পারবেন না? অবশ্যই পারবেন। আপনারা সন্তান বলেই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে কথা বলেছি। যুবদল অনেক শক্তিশালী যুবদল। আমি এমনও হয়েছে, আমি একটা ওয়ার্ডে গিয়েছিলাম, আমি বলেছিলাম দপ্তর সম্পাদক মাহবুব ভাই আছেন, ওই দপ্তর সম্পাদকটা কিন্তু দাঁড়ায় গিয়েছিল। আমি ওই দিনকে মনে করছিলাম মোহাম্মদপুর ইউনিয়ন যুবদল অনেক শক্তিশালী যুবদল। কে আগুন দিল এটা আপনারা একটু খুঁটিয়ে দেখবেন, এটা আপনারা একটু খুঁটিয়ে দেখবেন। কারণ আমাকে যখন ইমতাজুল ভাই, এই কারণে কথাটা বলছি যে ভাই এত কষ্ট করার পরেও এন্তাজুল ভাই যখন আমাকে ফোন দেয়, উনি কাঁদতেছিল, উনি কাঁদতেছিল এন্তাজুল ভাই, কষ্ট লাগে যে ভাই এত কষ্ট করার পরও আমাদের এখানে আওয়ামী লীগের পার্টি অফিসে কে বা কারা আগুন দিয়েছিল। এন্তাজুল ভাই যখন কান্না করে তখন আমি কিন্তু সাথে সাথে চলে আসি। এটা কিন্তু দুঃখজনক। এটা আপনারা অবশ্যই ইউনিয়ন যুবদল যারা রয়েছেন, ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, আপনারা অবশ্যই এর বিষয়ে পদক্ষেপ নেবেন এবং সকলকে সুস্বাস্থ্য আল্লাহ যেন আমাদেরকে রাখে, সামনে নির্বাচনে যেন যুবদলের ব্যাপক ভূমিকা থাকে, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
যুবদল এই মোহাম্মদপুরে করবে বন্ধুগণ। আমরা বিএনপির ভ্যানগার্ড হিসাবে প্রতিটি ওয়ার্ডে যুবদল কাজ করবে। আমরা আশা রাখি বিপুল ভোটের মাধ্যমে আমরা ধানের শীষকে বিজয়ী করতে চাই বন্ধুগণ। কারণ আমরা দেখেছি এই 17টি বছর যুবদলের অনেক নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ সেই জেলখানায় মাস কা মাস জেল খাটেছে বন্ধুগণ। আমরা বাড়িতে থাকতে পারিনি, আমরা ক্ষেত খাতে ছিলাম, কুষার বাড়িতে ছিলাম, সর্বশেষ গোরস্থান বাড়িতে শুয়েছিলাম বন্ধুগণ। আমরা সেসব কথা ভুলিনি কিন্তু। তাই আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই, কোন আওয়ামী লীগের নেতাকে সাথে করে নিয়ে বেড়াবেন না বন্ধুগণ।
তাদের স্থান এই মোহাম্মদপুরে হতে পারে না। যেখানেই এই দুষ্কৃত আওয়ামী লীগকে দেখবেন সেখানেই প্রতিহত করবেন বন্ধুগণ। বক্তব্য দীর্ঘায়িত না করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদেরকে শুধু এটুকুই বলবো, আগামী দিনের নির্বাচন ধানের শীষের নির্বাচন যুবদল করবে মোহাম্মদপুরের, এ আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আপনাদের আমার মহান নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক। ধন্যবাদ মোহাম্মদপুর ইউনিয়ন যুবদল।